গিরিশ মন্দিরে ও স্টার থিয়েটারে ভক্তসঙ্গে শ্রীরামকৃষ্ণ প্রথম পরিচ্ছদের দ্বিতীয় অংশ। আমি তো সহজে যাই না, তাই ভক্ত জাগ্রত স্বপ্ন প্রভৃতি অবস্থা উড়িয়ে দেয় না। ভক্ত সব অবস্থায় লয়, সত্য রজ তম তিন গুণলয়। ভক্ত দেখে তিনিই চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন, জীব জগৎ হয়ে রয়েছেন। আবার দেখে সাকার চিন্ময় রূপে তিনি দর্শন দেন। ভক্ত বিদ্যামায়া আশ্রয় করে থাকে, সাধু সঙ্গ, তীর্থ, জ্ঞান, ভক্তি, বৈরাগ্য এইসব আশ্রয় করে থাকে। সে বলে, যদি আমি সহজে চলে না যায় তবে থাক সারা দাস হয়ে, ভক্ত হয়ে। ভক্তেরও একাকার জ্ঞান হয়। সে দেখে ঈশ্বর ছাড়া আর কিছুই নাই। স্বপ্নবৎ বলে না, তবে বলে তিনি এইসব হয়েছেন। মোমের বাগানে সবই মোম, তবে নানা রূপ। তবে পাকা ভক্তি হলে এইরূপ বোধ হয়। অনেক পিত্ত জন্মালে নেবা লাগে, তখন দেখে যে সবই হলদে। শ্রীমতী শ্যামকে ভেবে ভেবে সমস্ত শ্যামময় দেখলে, আর নিজেকেও শ্যাম বোধ হলো। পাড়ার হ্রদে শীষে অনেক দিন থাকলে সেটাও পাড়া হয়ে যায়। কুমড়ে পোকা ভেবে ভেবে আরশোলা নিশ্চয় হয়ে যায়, নড়ে না, শেষে কুমড়ে পোকাই হয়ে যায়। ভক্ত তাকে ভেবে ভেবে অহং শূন্য হয়ে যায়। আবার দেখে তিনি আমি, আমি তিনি। আরশোলা যখন কুমড়ো পোকা হয়ে যায় তখন সব হয়ে গেল, তখনই মুক্তি। নানাভাবে পূজা ও গিরিশ আমার মাতৃভাব। যতক্ষণ আমিটা তিনি রেখে দিয়েছেন ততক্ষণ একটি ভাব আশ্রয় করে তাকে ডাকতে হয়, শান্ত, দাস্য, বাৎসল্য এইসব। আমি দাসীভাবে এক বৎসর ছিলাম, ব্রহ্মময়ীর দাসী। মেয়েদের কাপড়, ওড়না এইসব পরতাম, আবার নখ আবার নখও পরতাম। মেয়ের ভাবে থাকলে কাম জয় হয়, সেই আদ্যা শক্তির পূজা করতে হয়, তাকে প্রসন্ন করতে হয়। তিনি মেয়েদের রূপ ধারণ করে রয়েছেন, তাই আমার মাতৃভাব। মাতৃভাব অতি শুদ্ধ ভাব। তন্ত্রে বামাচারের কথাও আছে, কিন্তু সে ভালো নয়, পতন হয়, ভোগ রাখলেই ভয়।
মাতৃভাব যেন নির্জলা একাদশী, কোনো ভোগের গন্ধ নাই। আর আছে ফলমূল খেয়ে একাদশী, আর লুচি ছক্কা খেয়ে একাদশী। আমার নির্জলা একাদশী আমি মাতৃভাবে ষোড়শীর পূজা করেছিলাম। দেখলাম স্তন মাতৃস্তন, যোনি মাতৃযোনি। এই মাতৃভাব সাধনের শেষ কথা, তুমি মা আমি তোমার ছেলে, এই কথা। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।